এ রাস্তাটা এত আন্ধার কেন রে?
আরে ভাই, রাতের রাস্তা আন্ধারে থাকে রে ভাই।
আরে ভাই কি কই,
রে আমার বুকটা বুক আছে, নিশ্চয়ই আমার সরিষা খেতে কিছু হয়েছে। আল্লাহ, সর্ষে তো কাকু দেখ, আরে ওই দুইটা কালো কালো আমার সর্ষে খেতে কি হোক লাগ, আমার বুক ঝুঁকু পাচ্ছে, নিশ্চয়ই আমার সর্ষে খেতে কিছু হয়েছে। এই! এই! সর্ষে খেতে লাখ লাখ টাকা সর্ষে খেতে। ও মা, ও মা, ও মা, এ কি করছে আমার সর্ষে ক্ষেত? আল্লাহ রে, আল্লাহ রে, এত দামে মোর সর্ষে ক্ষেত, তোর সর্ষে উল্টাই দেন। ওরে মোর সর্ষে রে, দেখ তো মোর গাছগুলো কি করছে এরা, মোর গাছগুলো কি করছে এরা? সর্ষে ক্ষেতটা খাবে যে আল্লাহ। এ তুই এখানে কি করছিস রে?
চাচা হেনা কোথায়?
এ তোর হেনা মারা, এই তুই এখানে কি করতেছিস? হ্যাঁ, আর এই দিনের বেলায় তুই আমার সর্ষে খেতে দেখিস উল্টে পড়ছিস? হ্যাঁ, বেয়াদব ছেলে করে আমার লাখ লাখ টাকা হয়েছে। আল্লাহ, আমি কি করবো আরে কত কি করবো আমি কত। আরে তুই আমার সাথে নষ্ট করতেছিস। এই দাঁড়া, এই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া, এই তুই সোজা হয়ে দাঁড়া। আরে একটা এক পা দিতে হবে না, তো সব মারি এই তুই দাঁড়া, আমার নষ্ট করছিস। আল্লাহ, আমার সহ্য আছে আল্লাহ রে, আমার দামি সর্ষে কি রে রে। এই তোরা বাড়াও, তোরা বাড়াও, বাড়াও, তোরা বাড়াও,
হেনা তোমার হাতটা না অনেক সুন্দর, হেনা তোমার হাতটা অনেক সুন্দর।
না, তুমি আর আমি এখন সর্ষে খেতে আছি, আজকে টুটু মুটু হবে। আমার লাখ লাখ টাকা সর্ষায় আমি অনেক বড় লোক। বাহ, আমার সর্ষে তো ভালো হয়েছে হয়েছে, সঙ্গে আলুগুলাও ভালো হয়েছে। হুম, সেই সেই। আচ্ছা আমি সর্ষে খাতে দেখি কেউ আছে নাকি। উমা, ইস, কি রে, ওই দুটো একটা সাদা আর কেমন যে খালি গায়ে ওখানে কি করছে, একটা সাদা একটা খালি গায়ে। এই শুনতেছ? এই কে তোমরা? আল্লাহ শুনতেও পাচ্ছে না। আমার সর্ষে খেতে কি লাগাই দিছে। এই এই আমার সর্ষে খেতে কি করছিস? থাম রে বাবা থাম।
এই! কি রে? আল্লাহ, আমার সরিষা এত নামাজ করে দিল। কি রে? কি? এই তুমি ওই দিনকে নেশা করছো এটা না? তুমি এখানে কি করতেছো?
কোথায় সেদিন যে আপনি বললেন হেনা কোথায়,
আমি বলছিলাম হেনা কোথায়, তো জুতা দিয়ে মারবো। তুই বলছিস হেনা কোথায়, তুই এখানে কি করতে আসছিস? ওই কাজ করতে।
আজকে ওটা করব।
ওইটা মানে? এ কোনটা করবি তোরা রে?
ওইটা।
আমার সরিষা গাছ নাপাক করতে আসছিস? তুই হাতে দুটো জুতা, তুই হাতে দুটো জুতা, আমার সাথে না করতে। এই, এই, আমার সাথে নাপাক হয়। না, আমার গাছটাকে যেন কি করছে, নাপাক করেছে আমার গাছগুলো, এই জন্য এরকম উল্টে পড়ছে। এই এই বলে নেশাখোর, ওই বলে হেনাক নিয়ে ছেলে আসছে। আমার এগুলো সব নাপাক হয়ে গেছে, এগুলো তো আর ফসল হবে না, আমি বুঝতে পারছি। এই শস্যগুলো কাটিয়ে নিয়ে যেতে লাগবে, এগুলো শস্যের তার ধোবই না যে। না, এই শস্যটাকে দিয়ে কি করছে? এই নিশ্চয়ই হেনাকে নিয়ে এসে অকাম করছে এখানে। হ্যাঁ, আমি আজকে সব কাটিয়ে ফেলবো। আমার তো কাম আছে করি আমি। হ্যাঁ।